এভরিওয়ান, আজকে নিয়ে এলাম তোমাদের সামনে জামাই ষষ্ঠীর ছোট্ট একটা ব্লগ। তো সকাল সকাল ভাবছো বাপের বাড়ি যাচ্ছি? না না, বাপের বাড়ি একদমই যাচ্ছি না। বাপের বাড়ি সকালেই চলে গেছে, আমার বাড়ির থেকে পাঁচ মিনিট। আমরা যাচ্ছিলাম দুপুরের লাঞ্চ আনতে। সকালে লুচি তরকারি খেয়ে এরপরে দুপুরবেলা আমরা চিন্তা করেছিলাম আর্সেলান থেকে বিরিয়ানি আনবো। আর এই যে দেখো কি ভিড়, দুপুরবেলা তখন বাজে সাড়ে বারোটা একটা, তখনও মাংসের দোকানের লাইন। এরা কখন খাবে, কখন রান্না করবে, কখন জামাই খাবে কি জানি বাবা, অত ভেবে লাভ নেই। এরপরে চললাম আমরা আর্সেলান থেকে বিরিয়ানি আনতে। আমরা গেছিলাম হাতির বাগানের আউটলেটটা, মানে আমাদের সামনাসামনি এই আউটলেট, কাছাকাছি আউটলেট আছে, বাট এটা থেকে আমরা আগেও খেয়েছি, খুব ভালো। এক এক জায়গার শেফ এক এক রকম রান্না করে, তো এখানের রান্নাটা খুব ভালো। তো এই যে নিয়ে এবারে আমরা বাড়ি যাব, কারণ এখানের বিরিয়ানি আর বাড়িতে রান্না করছে করেছিল মা চাপ। এরপরে নেওয়া হয়ে যাবার এই যে একটু ভিডিওতে ক্যাত মেরে নিচ্ছিলাম ফিল্টার দিয়ে, কেমন লাগছে, কারণ ফিল্টার দিয়ে দেখতে মুখটা নিজেরই বেশ ভালো লাগে। যাই হোক, এই যে নেওয়া হয়ে গেছে। এরপরে দেখো রাস্তায় একটু দইও নিয়ে নিলাম, কারণ বিরিয়ানির সাথে দইয়ের ঘোলটা কিন্তু বেশ ভালো যায়। আর এই সারাদিনের যা খাওয়া দাওয়ার চাপ, একটু দইয়ের ঘোল খেতেই হবে বিরিয়ানির সাথে। আর এই যে আমাদের সবার বিরিয়ানি, কারণ আমরা প্রত্যেকবারই বাড়িতেই মা রান্না করে, তো এবার আমরা চিন্তা করেছিলাম বাড়িতে শুধু চাপটা হবে, ভেবেছিল প্রথমে বিরিয়ানিটা মা করবে, আমরা সবাই মিলেই মার সাথে হাতে হাতে করব। কিন্তু সত্যি কথা বলতে বিরিয়ানি বাড়িতে করতে গেলে অত টেস্টও হয় না, আর ওই একদম বাইরের মতো রান্না হয় না, আর কোনো আনন্দ কথাবার্তা কিছুই হয় না, সারাদিন রান্নাঘরে চলে যায়। তারপরে ভাবলাম ডিসিশানটা ঠিকই নিয়েছি, কারণ জামাই ষষ্ঠীর দিন যা গরম পড়েছিল, সত্যি কথা যে রান্না করবে তারপরে সব কিছু খেতে দেওয়া সবাইকে সত্যি খুবই কষ্ট। তার থেকে বাড়ির থেকে বাইরের থেকে মানে অল্প কিছু বাড়িতে রান্না করে বাইরের থেকে খাবার কিনে নিয়ে আসা সবচেয়ে বেটার। এই যে ভাই আর জামাইবাবু মিলে দুজনে খাবার নিয়ে যাচ্ছে। এরপরে আমাদের বাড়িতে দেখো কি কি হয়েছে, মাসি এবং বোন এরা ছিল, তো সবাই এরা দেখো স্যালাড ঘোল বানিয়েছে, সবাই খেতে বসে গেছে, কারণ বাড়ি ঢুকতে ঢুকতে দুটো আড়াইটে বেজে গেছে। আমাদের লোকেশন থেকে প্রায় যাতায়াত নিয়ে ঘন্টাখানেক তো লেগেই যায় আনতে। আর এই যে দেখো আমি ভিডিও করছি যে জামাই খেতে বসছে, আর মাসি আর মা দুজনে খাবার দিচ্ছে। আর এই যে মাটন বিরিয়ানিটা, সত্যি বাইরের মতন মাটন বিরিয়ানি কিন্তু আমরা ঘরে চাইলেও করতে পারবো না, ওটার একটা মানে স্বাদটাই আলাদা থাকে। তো এবারে নতুন ট্রাই করলাম যে জামাই ষষ্ঠীর দিন বাইরের থেকে নিয়ে এসে খাওয়া। তো যাই হোক, নতুন এবছর ট্রাই হলো, দেখি যদি ভালো লাগে নেক্সট বার আবারও করবো এরকমভাবেই বাইরের থেকে এনে। তো এই যে মাটন বিরিয়ানি আর সাথে হচ্ছে স্যালাড, আর ছিল চাপ, চিকেন চাপ, যেটা মা বাড়িতে রান্না করেছিল, একদম দারুণ হয়েছিল, দারুণ খেতে, ভীষণ ভালো। আর আমি এই যে বারবার ওর ভিডিও দেখাচ্ছি বলে আমাকে রেগে যাচ্ছে যে আমাকেই শুধু দেখাচ্ছ।
আমাকেই ভিডিওতে দেখাচ্ছ। আমি বললাম তোমাকেই তো আজকে দেখাবো। এই যে রেখে আমার দিকে তাকাচ্ছে। আর সবাই পাশাপাশি খেতে বসে গেছে, খাওয়া স্টার্ট হয়ে গেছে। বাবা ওপরে টেবিলে খাচ্ছে। বিরিয়ানিটা ভীষণই টেস্টি ছিল, ভীষণই ভালো ছিল, আমাদের খুব ভালো লেগেছে। মা এক এক করে সবাইকে বেড়ে দিচ্ছে, কারণ এতজন মিলে সবাই গোল করে বসার আনন্দটাই মাটিতে কিন্তু দারুণ। আর বারবার ভিডিও করছি বলে আমার ওপর রেগে যাচ্ছে। আর এই যে চিকেন চাপ দেওয়া হচ্ছে, খুব ভালো লেগেছে। আর আরেকটা দই জানো আমরা সেদিন খেয়েছিলাম, আঙ্গুর দই, বা ফ্লেভারটা অনেকটা বলতে পারো ব্ল্যাক কারেন্টের মতন, আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণই ফ্লেভারটা সুন্দর। আমাদের এখানে পারিজাতে পাওয়া যায়, খুব ভালো। আর এই যে সবার খাওয়া হয়ে যাচ্ছে, ভীষণ আনন্দ করে দিনটা কাটালাম। ছোট্ট ভিডিও, জাস্ট লাঞ্চটুকুনি, সকালের ভিডিও তুলতে অ্যাজ ওয়েল অ্যাজ ভুলে গেছি, ভিডিও করার কোনো প্ল্যান ছিল না। তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, কেমন লাগলো অবশ্যই জানিও।